আসসালামু আলাইকুম। তো আজকে বাসায় ছিল বাহারি রান্না, তাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। এটা ছিল মুরগার হাত পাও দিয়ে কলিজা ভুনা, সাথে ছিল অনেক মজা করে বিরিয়ানি রান্না করা। আজকে বাসায় কিছু গেস্ট আসছিল, যার জন্যই বাহারি রান্না করা হয়েছিল। আর তার সাথে ছিল একদম বড় বড় করে কবুতরের মাংস ভুনা করা। তো এগুলো আমরা দুপুরের রান্না ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের বাসায় গেস্ট আসছিল, তাদের বিদায় করে দিয়ে আমরা চলে গেছি ফিউচার পার্কে। ফিউচার পার্কে আজকে আমার অনেকগুলা কাজ আছে, যেহেতু ঢাকায় আসছি, ঢাকায় আসলে আমার অনেকগুলা কাজ একসাথে জমাই নিয়ে আসি পুরো বছরের, কারণ আমার সবসময় ঢাকাতে আসা হয় না। আর এখন ফার্স্টে আমরা বসে কিছু খেয়ে নিব হালকা পাতলা। এখান থেকে আপনারা যে কবেন সবাই দেখছেন, এর আগে আমরা এখানেই সবসময় খাওয়া দাওয়া করা হয় ফিউচার পার্কে। এই দোকানটার খাবারগুলো অনেক মজা লাগে আমার কাছে। আমাদের বাসায় সবাই এখানেই খাই আমরা সবসময়। তো এই তো সেই দোকানটা, আপনারা যদি যান কেউ অবশ্যই এখানে খাবেন। আর যদি কেউ খেয়ে থাকেন এই রেস্টুরেন্টের খাবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে কেএফসির উল্টো পাশে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে আর মালিহার জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিছি, কারণ মালিহা যেখানে যাক না কেন সে ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া কিচ্ছু বুঝে না। আর এই হয়েছে আমাদের খাবারটা, এটা এত বেশি মজা, বিশ্বাস করবেন আমি তো এখন ভয়েস দিচ্ছি, বাট এখন আবারও খেতে মন চাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসি একটা মোবাইলের দোকানে। এখানে সবসময় মোবাইলের কাজ করাই। আমার হাতে আগে যে ফোনটা ছিল স্যামসাং, ওই ফোনটার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, তার জন্য ডিসপ্লে চেঞ্জ করব। এটা ডিসপ্লেটা চেঞ্জ করে এটা আপনাদের ভাইয়ের হাতে দিয়ে দিব। আপনার ভাইয়ের হাতে যে ফোল্ডিং ফোনটা, ওইটারও একটু ডিসপ্লেতে সমস্যা হয়ে গেছে, বাট ওইটার একটা ডিসপ্লে চেঞ্জ করতে গেলে এত পরিমাণ টাকা বলতেছে, আর ওইটা করা সম্ভব না। ওইটা দিয়ে আরো পাঁচটা মোবাইল নেওয়া যাবে যে ডিসপ্লের দাম বলতেছে। তো এখানে আমার রাহিব বাবাটা মাশাআল্লাহ, সে অনেক সুন্দর করে খেলতেছিল, খুব মজা করতেছিল। তাকে এখানে তানজিলে ঘুরাইতেছিল চেয়ারে সে। যদিও এটা শর্ট ভিডিওটা আপনারা দেখছেন এর আগে, ওইটা দেওয়া হয়ে গেছে আমার। এই যে আমার বাবাটা মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। আর ওখানে আমার ফোনটার কাজ করতেছিল, যেহেতু ফোনের ডিসপ্লে লাগাবো তাই বসে থেকে কাজটা সেরে নেওয়াটাই ভালো। আপনারা যদি কেউ কখনো ফোন ঠিক করতে যান, চেষ্টা করবেন বসে থেকে তারপরে কাজটা করানোর জন্য, কারণ মোবাইলের দোকানই তো বুঝতে তো পারতেছেন কি বলতে চাচ্ছি। এর আগে একটা আমার এরকম একটা দুর্ঘটনা ঘটছিল, মানি দিয়ে চলে আসি, ঠিক মতো লাগাই দেয় না, যার জন্য আমার পরে ডিসপ্লেটা আনার সাথে সাথে চলে গেছে। তারপর থেকে আমি আর ভুল করি না, বসে থেকে একদম কাজ করে তারপর ফোনে নিয়ে আসি। আর এই যে আমার ডিসপ্লেটা চলে আসছিল, ডিসপ্লেটা পাইতেছিল না অনেক খুঁজে খুঁজির পরে।
যারা এখনো ফলো করে নেয় আর সাবস্ক্রাইব করে নেয় তাড়াতাড়ি করে দেন।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। Bye bye.